ইয়েমেনের বিখ্যাত বুজুর্গ হযরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি, উনি ইয়েমেনের কি ছিলেন? বিখ্যাত বুজুর্গ ছিলেন। হযরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি ইয়েমেনের বিখ্যাত বুজুর্গ ছিলেন। ওনার মার খেদমত করতেছিলেন। মা একবার বাথরুমে যায়, কুলে করে নিতে হয়, আবার কুলে করে আনতে হয়, গোসলে নিতে হয়, রোদের মধ্যে বসাইতে হয়। হযরত ওয়াইস করুনি মার খেদমত করতে করতে হঠাৎ করে শুনলেন মক্কায় নবী আসছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী হইছেন। মা থুয়া নবীর কাছে আসবেন, মা ছুটি দেয় না। ওয়াইস করুনি বললেন, মা গো, আবু বকর কিন্তু কালমা পড়ে সাহাবী হয়ে গেছে, উমর সাহাবী হয়ে গেছে, উসমান আলী কিন্তু সাহাবীর খাতায় নাম লেখায় ফেলছে, আমাকে একটু সময় দাও, আমি নবীর কাছে যাইতে আর আইতে যে সময় লাগবে দশ মিনিট শুধু সাক্ষাৎ করে কালমাটা ভরে সাহাবীর খাতায় নামটা লেখায় নিব, আমাকে একটু সময় দাও মা, নবীর কাছে যাব। মা ডাক দেয়া, ওয়াইস করুনি, যাওয়া যাবে না, আমি তোমার মা, আমি মা বলছি তুমি যেতে পারবা না, তুমি ছাড়া আমার আর কোনো খেদমতগার সন্তান নাই, আমি তুমি চলে গেলে যদি আমি মারা যাই আমার দাফন কাফন কে করাবে, আমার খান দাফন কে করবে, আমার বাঁশ কাটবে কে, সংবাদ দিবে কে, জানাজা পড়াবে কে? এই জন্য ওয়াইস করুনি তার ছেলেকে নবীর সাথে সাক্ষাৎ করতে দেয় নাই। কিছুদিন পর আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় চলে গেলেন। নবীজি মদিনায় চলে গেছেন, ওয়াইস করুনি কান্দে, মা নবী কিন্তু আরো দূরে চলে গেছেন, এতদিন ছিলেন মক্কায়, এখন চলে গেছেন মদিনায়, যাইতে দেয় রে মা। মা কয় তোমাকে যাইতে দেওয়া হবে না। কিছুদিন পরে শুনলেন উহুদের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা দাঁত শহীদ হয়ে গেছে। মক্কার কাফেররা নবীজির দুটি দান দান মোবারককে শহীদ করে ফেলেছে। নবীজির দুটি দাঁত ভাঙ্গার সংবাদ শুনে ওয়াইস করুনি নিজের বাড়িতে ইয়েমেনে বৈশা বত্রিশটা দাঁত সব কয়টা দাঁত ভেঙে ফেলেছে। আল্লাহু আকবার। মা কয় তুমি তোমার দাঁত ভাঙলা কেন? কয় শুনেছি মা, ওই উহুদের ময়দানে মক্কার কাফেররা আমার নবীর দুইটা দাঁত ভেঙে ফেলেছেন। যে নবীর গালে দুইটা দাঁত ভাঙছে, আমি ওয়াইস করুনির গালের বত্রিশটা দাঁত আমি ভেঙে দিলাম, একটা দাঁত হযরত ওয়াইস করুনি গালের মধ্যে রাখে নাই। এর কিছুদিন পর হযরত ওয়াইস করুনি চিঠি লিখছে নবীজির কাছে, নবী গো, আমার মার খেদমত করতে গিয়া আমি আপনার সাথে সাক্ষাৎ করার সুযোগ পাই নাই। ওয়াইস করুনি বলে আমি মার খেদমত করতে গিয়া আপনার সহবতে আসার সময় পাই নাই। নবী গো, আমি কি আপনার সহবতে আসব নাকি মায়ের কথা শুনবো? আমাকে নিজেই বলে দেন, চিঠির উত্তর আপনি নিজেই দিয়ে দেন, আমি কি আপনার খেদমতে আসব নাকি মায়ের খেদমতে থাকবো? আল্লাহর হাবিব চিঠির উত্তর দিলেন, ওয়াইস করুনি আমার খেদমতে আসতে হবে না, মায়ের খেদমতে থাকো। এরকম সুবহানাল্লাহ।
হযরত ওয়াইস করুনি নবীজির চিঠির উত্তর পাইলেন। নবী বলছেন, মায়ের খেদমতে থাকো, আসতে হবে না, আসতে হবে না, ওয়াইস করুনি আসতে হবে না। হযরত ওয়াইস করুনি চিঠির উত্তর পাইয়া মাকে ডাক দেখো, মা তোমার কারণে সাহাবী হতে পারলাম না। সাহাবী নবীদের পরেই উচ্চ মর্যাদাশীল জাতি, জান্নাতের গেটে দাঁড়াবে, সোজা ঢুকবে, কিন্তু তোমার কারণে সাহাবীর খাতায় নাম লেখাইতে পারলাম না। নবী বলছেন, তোমার খেদমত করার জন্য মা আমি রইলাম, তোমার খেদমতে রইলাম। কিছুদিন পর ওয়াজ করুনি শুনছেন নবী ইন্তেকাল করেছেন। আল্লাহর হাবিবের ইন্তেকালের সংবাদ শুনে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন ওয়াজ করুনি। আল্লাহর হাবিব ইন্তেকালের আগে আবু বকর ওমরকে ডেকে বলেন, আবু বকর এদিকে আসো, বিশেষ করে ওমর তুমি এদিকে আসো, আমার যে গায়ের জামাখানা আমার ইন্তেকালের পরে ডেকে নিবা। আবু বকর হুজুর আমার দিয়ে যান। ওমর বলে, হুজুর আমাকে দেন। উসমান আলী হুজুর আমরা তো আপনার জামাতা আমাদ আমরা পাবো। হাসান হোসেন বলে, নানা ভাই এটা আমি পাবো। নবী ডাক দেয়া কয়, না না, আমার তোমরা মনে কিছু নিও না, এই জামা আবু বকর ওমর উসমান আলী হাসান হোসেন পাবে না, এই জামা আমার আশেক ওয়াজ করুনির জন্য রেখে গেলাম। আল্লাহু আকবার। হে ওমর, আমার ইন্তেকালের পরে আমার জামাটা ওয়াজ করুনিকে দিয়ে এসো। আর বইল, নবীর সাথে তোমার সাক্ষাৎ হয় নাই, নবীর পরনের জামাটা তোমাকে দিয়ে গেছে, তুমি এটা পরবা। আল্লাহু আকবার। রাত্রিবেলায় ওয়াজ করুনি স্বপ্ন দেখে কান্দে, নবীকে কান্দিস না, জান্নাতের গেটে তোর দেখা হবে। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, মার খেদমত অনেক সময় নবীদের সহবতের থেকেও দামি। হযরত ওয়াইস করুনি যদি মার খেদমত বাদ দিতে পারতেন তাহলে সাহাবী হয়ে যাইতে পারতেন, আবু বকরের সাথী হইতেন, ওমর উসমানের সাথী হতেন, কিন্তু সাহাবী হতে পারেন নাই।